হাই বন্ধুরা, এই মুহূর্তে আমরা একটা চা খাইতেছি। চাটার নাম বলে রোজেলা। রোজেলা মানে কি এটা আমি জানি না, তবে আমি দোকানদারকে জিজ্ঞাসা করব, তারপর আপনাদেরকে আমি জানাবো। আর আপনারা যদি আমার ভিডিওটা লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। অবশ্যই যে এই দোকানটায় আসছি, দেখুন এই মুহূর্তে এই দোকানটায় আসছে, এই যে দেখুন এই এই দোকানটাই মানে এই রোজেলা যে চাটা এটা এখানে আমরা, তবে এটা প্রথম আমি আরও একদিন খাইছি, তবে আজকে আবার খাইতেছি, তো দেখতেছি এটা কি। আর অবশ্যই আপনারা যদি খাইতে হয় তাহলে অবশ্যই এখানে আসবেন, আমি আপনাদেরকে ঠিকানা দিয়ে দিব, অবশ্যই আপনারা আসবেন। এই যে এখানে দেখুন এই মুহূর্তে এই যে এই চাগুলো বিক্রি করে। আর লোকের রোজলা, এই রোজলাটা কি রে দেখলে ভাই?
হ্যাঁ, রোজেলা হচ্ছে এই যে রোজেলা
এই এই যে এই যে রোজলা, এই প্যাকেটটা এদিক দাও, এই যে এই রোজলা, এই রোজেলার এই এই চাটা, এই চাটা এই যে দেখুন আমরা এখানে খাচ্ছি।
সম্পূর্ণ ফুল, সম্পূর্ণ ফুল।
আর এই যে দেখেন এখানে সব ধরনের, এই মুহূর্তে যেহেতু বিদ্যুৎ চলে গেছে তাই আপনাদেরকে আমি দেখাতে পারতেছি না। আর আপনাদেরকে আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা আসবেন। আর এই রোজালা আর কি কি আছে তোমার এখানে ভাই?
রোজেলা আছে, গ্রিন টি আছে, আমলিকি আছে, মশলা আছে, তারপরে ত্রিফলা আছে, পুদিনা, লেমন মালটা, আদা ব্ল্যাক টি, আমলকি, তেঁতুল, তারপর সাথে সাথে তুলসী পাতাটা আসবে,
আর আর তুলসী পাতা আসবে। আর দ্বিতীয় কথা, এখানে লাল চা এবং খাঁটি গরু দুধ পাওয়া যায়, তাই না?
গরুর দুধ। জি।
এই এই মুহূর্তে এই যে দেখে নেন। আর এই যে আমি যে এই দোকানটা, দোকানটার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেবেন, এই যে দেখে নেবেন অবশ্যই এখানে। আর এটার অরিজিনালি এটার নাম হলো মুসিপট্টি, সোনাপুর মুসিপট্টি অরিজিনালি নাম। এখানে যে এই ঠিকানা দিচ্ছে সোনাপুর না পশ্চিম বাজার সেলুনগুলি, এই কিন্তু এটাতে অনেকেই চিনবে না, কিন্তু মুসিপট্টিটা করলে সবাই চিনবে।